তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর ভগবানের কাছে প্রার্থনা করি যেমন সবাই ভালো থাকো। তো আজকে বন্ধুরা সেই লেভেলের ব্লগ নিয়ে এসেছি আমি। তো আজকে আমরা যাব মুখোশকে, মানে মুখোশ অর্ডার করতে যাবো চড়িদা। তো দেখছো ওস্তাদ পৈরাগ মাহাতোর বড় দাদা আমার সাথে, আর তার সাথে আছে রাহুল দা, ঝুমুর সিঙ্গার, ঝুমুর আর সিঙ্গারও মানে কি বলবো সেই লেভেলের এখন।
নমস্কার দাদা।
তো আমরা আজকে চলে যাবো সেই চড়িদা। তো ভিডিওটি বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকুন, স্কিপ না করে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। আর কেমন একটু মানে কোন কালারটা নিলে ভালো হবে একটু কমেন্ট করবেন, যারা যারা একটু জানো আর কি বলবো। আর কেমন মানে অর্ডার করবো মানে সেই রকম মানে কালারটা বলে দেবে একটু কমেন্ট করে। তো বন্ধুরা চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ
হাই বন্ধুরা,
আমরা যাচ্ছি তিন লোক। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে আপনারা কন্টিনিউ দেখতে থাকুন বন্ধুরা ভিডিওটা। তো আমরা সেই চলে যাবো এখন চড়িদা। আজকে আমাদের মুখোশ অর্ডার করার আছে। তো বন্ধুরা মুখোশগুলা কেমন অর্ডার করবো একটু সবাই কমেন্ট করবে। চলো বন্ধুরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা আমরা চড়িদা পৌঁছে গেছি এখন। তো দেখতে পাচ্ছ এখন মুখোশগুলা কেমন টাঙা আছে, দেখতে পাচ্ছ এদিকে মুখোশ তৈরি আছে। এখানে দেখো যশোর লেখা আছে মনোরঞ্জন মুখোশ ঘর। চলো বন্ধুরা ব্যাক ক্যামেরা থেকে দেখাচ্ছি, সবাই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ এদিকে মুখোশগুলো তৈরি করছে এখন, ভালো করে কমপ্লিট হয় নাই। এই যে দুর্গার মাটার কমপ্লিট হয়ে গেছে দেখো। দেখতে পাচ্ছ অসুর মারা কার হয়, নতুন অসুর মারা তৈরি করেছে এখন এদিকে। আর এদিকে পেন্টিং চলছে এখন এটার, দেখতেই পাচ্ছ। দেখছো সাজগোজ চলছে।
সবটা আছে।
বলছি এই অসুর মারার এদিকে অসুর মারার কার বটে এটা? এটা বলছি কোন টিমের বটে দাদা, এটা বলো না।
মালিকেরটা দে।
ক্যামেরাটা কার এটা? এটা কার বটে এটা? এটা কারণ নাই। তাইলে বন্ধুরা দেখছো এটা এখন কারো অর্ডার নাই খা, যাই নিতে পারো। এটা কত দাম আছে এটার? মোটামুটি এখন সাড়ে চার হাজার টাকা হবে। হ্যাঁ সেই লেভেলের আছে অবশ্যই। দেখতেই পাচ্ছ একদম মুখোশের।
কেমন আছে বন্ধুরা একটু কমেন্ট করবে অবশ্যই। আর এদিকে আর ভিতরে মুখোশ আছে,
লেখারটা হয়নি মুখোশ করে ভাই।
দেখতেই পাচ্ছ এগুলো সব সব ম্যান অসুরে দেখা যায় বাবা।
ও জানছে ভালো করে। কার
অর্ডার অর্ডার এগুলো সব,
ওই অসুর মোটা বাম্পার আছে বাবা।
এইটা এটা সব ওগুলো অর্ডার এগুলো।
ওই অসুর মোটা কথা বলছি যে ওইটা দেখতে গেলাম
এটা বৃন্দাবনের
কোনটা বিন্দা না হাওটা
আয় না দেখি ভাই, এইটা এতটুকু আছে এইটা, ওইটা ব্লুটা
ব্লুটা।
ওইটা না, এটা কোন পাটির বটে এটা দাদা? এটা কোন পাটির বটে ব্লুটা?
নাম বলতে তো পারছি না, কিন্তু অর্ডার
কোথাকার মানে কোন দিকের বটে?
ওটা বলতে না পারছি, একটা পটে থোড়ি আছে,
হ্যাঁ সে তো আছে, লিস্টের নাম টাম থাকলে জানা যাবে।
এটা মালিক না নাই বলতে।
দেখছি কৃষ্ণর মুখোশ, এগুলো হতে পারলে তিলোচন কর্মকার নাইলে গিয়াসউদ্দিন আনসারি এরকম এগুলো দেখা যায়।
হুম এটা হতে গেলে ইয়া বৃন্দাবন।
ওয়ার এরকম করে শুধু কোনটা এইটা না, এবার এই কালারটা নাই, এবার এই কালারটা নাই।
চার পাঁচ ছ
দেখছো কেমন, দেখছো এগুলো কেমন করে খাওয়া আছে।
একশো আশি কিলোমিটার যাওয়া আসা
मैं किसी से
হ্যাঁ, একশো পঁচিশ টাকা। জোনটা ট্রাফিক আছে সেটা একশো পঁচিশ, তো ট্রাফিকটাই তো ওয়ার ডবল দিবে। হুম, এইটা দিয়ে শর্টকাট করলে আর তোর হবে ওরকম। উপরে ঘোরা আলাদা চাইলে ওগুলা জেনে নিবি।
অরেঞ্জ হলুদ।
ওটা কোন বাড়ি তারা করবে
হ্যাঁ,
কোন পাটে কি
তো দেখো মোড়াটা ঘুরা করছি না
দেখে ভিডিও কিরকম লাগে, একটু অন্যরকম গন্ধ করছে।
হ্যাঁ
এই দেখ এটা কি বটে, কর্ণ না কৃষ্ণ এটা কৃষ্ণর বটে। এইটা বাবা কার অসুরের বাবা সবুজ করেছে এটা, অরেঞ্জ ইয়া ব্লু হলে কেমন লাগবে এটা?
না, যেটা আমরা দেখি গেছে মোড়াটা দেখি।
কই দেখিয়ে নি কই এই অসুরের মডেল কার অর্ডার করা ছিল বাবা? এইটা মার্কেট লিবে ভালো আছে দেখতেও খাস বন্ধুরা দেখতে পাচ্ছ। এদিকে রাম লক্ষণ, এটা অর্জুন ভীমের না, এই দেখো দেখো বন্ধুরা, এইগুলা মানে কি বলবো বোনান রেখেছে, সেইগুলো ভালো লাগছে। কৃষ্ণ মহড়া
লোক না পোয়ালে তো কাজ নাই আছে, তাই একটাই বললো যা ওইদিকেই যা, জমা দেয়।
এগুলো কার অর্ডার করা আছে এগুলো?
এটা অর্ডার কারণ আমি বলতে नहीं পারছি নামটা তখন।
হ্যাঁ, কোন বাড়ি? এরকম মহড়া করে দেবো শরীর সিম্পল আছে না, দেখো এগুলা এসেন যে শোনা এগুলো
ছোট ছোট হেলে কিনা আপনি?
খতরনাক দেখে দেখেন অর্ডার হলে পছন্দ হয়, বেশি বড় দরকার নেই। আর স্পিডে তো রানিং মানে বাজি কোন মাল দেওয়া শুধু।
রাজা দেখবেন
হ্যাঁ রাজা সিঙ্গেল রাজা, ওই রাজা নয় সিঙ্গেল একটা যেমন ম্যান
হুম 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 হুম
কেমন সিঙ্গেল?
ম্যান একটা যেমন রাজা থাকে, কর্ণ যেমন আছে কর্ণ মহড়াটা সেরকম।
ম্যান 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 সেরকম সাজানোর মোড়া।
আচ্ছা গলি দিয়ে দেখান,
ওইগুলো দেখো, ওইগুলো দেখো সেই লেভেলের।
বাই
এইদিকে দেখছো এগুলো সাজানো হয় এগুলোর।
ও ডিজাইন ডিজাইন সাজানো মোড়া তো
দেখুন গলি
আর জুতা খুব কোন দিকে আর
কাড়াটি আহি রে বাতিও আই সাজা হলে আই কাড়া বাই
এটা পূর্ণা বটে না সেকেন্ড হ্যান্ড?
না
কি মানে এটা কার বটে? এটা
এটা পুরানো কথা, এরকম ডিজাইন।
কাড়া দুটো পাবে।
কাড়া আছে হয়তো।
আরে রে গলিটাই আই রে।
এটা এইটা
আমি একটা ফোন করে জানিয়ে দেবো, অর্ডার
না না এটা দরকার নাই কি আমার, অর্ডার দিব।
মানে অর্ডার দিবে। হ্যাঁ তো এরকম অর্ডার দেবে।
হ্যাঁ
হ্যাঁ তো দেখো
এইটা কার্তিক মোড়া বটে এটা, এটা কার্তিক বটে।
এটা কার্তিকেই বটে,
কার্তিক হবে রাজা হবে করে যেটা
এই ডিজাইনটা কার্তিকেরই মানাচ্ছে, রাজার একটু আলাদা ছন্দ হবে, মানে একটু আলাদা ডিজাইনটা যেটা,
তাতেই বললো গলিটাই আছে বললো।
বললেন।
বললো যে গলিটাই আছে।
আর অন্য ডিজাইন নাই আলাদা একটু মানে।
এই তো এই কৃষ্ণটা আছে ডিজাইনটা।
হ্যাঁ যেমন বললে দেখে নাও, তারপরে যেমন ফোন
এটা তো তোরা গান খেতে না, যেটা এখন পূর্ণটা এরকম ডিজাইনটা।
হুম অন্যটা একটা ফটো আর দেখেন।
হুম হুম এটা মধ্যে লাগছে ভালো।
হ্যাঁ তো গাদা আছে।
গাড়ি দাদা।
হুম।
তো বন্ধুরা দেখো, এটা মেন রাজার বীর বীরবল কি না রাজা, এটা বীরবল, বীরবল রাজার জন্য এটা অর্ডার করছি।
বীরবর আছে।
ঠিক আছে, মোটামুটি টুপি টুপি লাগালে ঠিক হবে, টুপি টুপি লাগাতে বুঝলেন। ফাইনালি বন্ধুরা আমরা মোড়া মুখোশ অর্ডার করে আমরা এখন ঘর যাচ্ছি। তো ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমরা অর্ডার করার জন্য মানে ওখানে খাতায় লেখাবো, হিসাব করাবো এখানে, তারপর এখন যাবো।
হাই বন্ধুরা।
এখন ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন বন্ধুরা।
হ্যালো
দেখতেই পাচ্ছ এখানে সেই কি বলবে বিখ্যাত মুখোশ, এখানে মানে মুখোশে বিখ্যাতই বলতে গেলে আছে এই চড়িদা গ্রামটা।
হ্যালো হ্যালো,
দেখছো চারদিকে এদিকে পোশাকের দোকান আছে, এইদিকে দেখছো এ কোন পাটের বটে বাবা, ভালো ঘুমাচ্ছে নাই।
আমি ফোনটা নিয়ে যাই আছি, ফোনটা রাখ, মোটর সাইকেল না।
কোনটা বললে এইটা ও দেখো না।
এইটার এই জিনিসগুলো যদি ব্লু থাকতো তাহলে তোমার কাজ হয়ে যেত।
হলে হয়তো।
হ্যাঁ এটা বলে এটা কার্তিক ফার্তিক ড্রেস রাজা ফাজা এরকম।
এটা সাদা আছে। হ্যাঁ, কার্তিক রাজা এসব হয়ে ওই মালটা একটা
হ্যাঁ
আচ্ছা, তা ধুতি বোনা আছে
আছে আর একটা এই মাল আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওই তো ধুতি কাপড় আনবে কিছু,
এই কালারটা ধুতিটা কই?
ওই কালারটা হবে, ওইটা লালটা ওটা
এইগুলো ফুলের বদল তাবিজ নাই? তাবিজ গুলা করো না।
তাবিজ, তাবিজ ব্লু, ব্লু তাবিজ আছে।
হ্যাঁ বলুন তো, তাবিজ এগুলা রেডি করবে না আমার জন্য।
এখানে ব্লু তাবিজ
দেখো
ব্লু আছে না, গোল্ডেন আছে, ব্লু
ভালো,
ব্লু আছে, কোনখানে হবে?
এইটা হইলো তাই
ঠান্ডাটা ভালো লাগছে।
এই গজেতে ঠান্ডা যাবে তো।
এইটা এখানে ফুল টুল সব রেখেছি, ব্লু এটা বেশি
না ঠিক আছে, এখন ওই যে
এটা না, হ্যাঁ সাদা
হ্যাঁ
এটা কত পড়ছে?
দেখো
তিনশো
পুরা ছটাই
না দেখতে দে।
ছটা, এই যে দেড়শো।
হুম
ফুলের মধ্যে কোয়ালিটি আছে, দেখো সব সব দিকে কোয়ালিটি আছে
আমার জানা আছে, আমি আজলে নাই আছি বহুত দিন।
কোনটা ভালো আছে বল না, তাবিজটা না ফুলটা?
না, বলুন নি তোমাকে, ফুলের মধ্যে কোয়ালিটি আছে।
এখন বেশি চলছে কোনটা, তাবিজটা না ফুলটা?
এই এটা এটা ধুতিটা দেখানো আমার
তো কাপড়টা তো আমি
দিয়ে দাও।
নাই কেন?
এই দোকানে মানে আমার কাছে
তাহলে বন্ধুরা দেখছো এটা সব এখানে পোশাকও পাওয়া যায় এখানে চড়িদা গ্রামে।
তোমার কাছে কাপড় কাপড় নাই দেখানো।
আমার কাছে নেই তো তোমার সঙ্গে
আচ্ছা, এই এই ধুতিটা কত পড়ছে? এটা
এটা তোমার তেরোশো টাকা
গোল্ডেন কাপড় গুলা দেখো,
মানে একসাথে হ্যাঁ রে চলছে কি?
এক সেটে। এটা এটা সঙ্গে চলবে, এটা সঙ্গে কিনে এনেছি কাপড়টা।
এটা ত্রিলোচন কর্মকার দেখবে ইয়া হেমচন্দ্র মাতঙ্গের লাগে।
হ্যাঁ, এই কালারটা আছে,
এই হেমে করেছে আগুন লাগার মতন রে।
হ্যাঁ
এরকম আগুন লাগিয়ে যাবে গো। এই সেটটার সঙ্গে খেলবে এইটা, তাছাড়া খেলবে না দুটিটা।
তো এই কাপড়টা গোল্ডেনটা ব্লুটা আনবে।
হ্যাঁ, এটারই হবে, ওটা টেনশন নাই, পছন্দ লাগলে নিবে, না তুমি নাই নিতে হবে।
হুম
এতটা আমি গ্যারান্টি দিয়ে কাজ করবো আর কি ভাই।
যদি কেরা চাইছ তো রাজাটা করবে, এটা মেন রাজাটা।
রাজাটা তো কাকে রে
এখনই এমার্জেন্সি আমার পাশে পাঠাই দেবো, তুমি নম্বরটি জানো, ফোন করবে কি আছে কোনো নাই।
কোনো ব্যাপার নেই, ফোন করলেই বুঝে যাবো।
হ্যাঁ,
খুলে আমরা কি বলে দিলে বুঝে যাবো।
হুম দেখতেই পাচ্ছ ডিজাইন।
এইগুলা তো আসল আর মানে দেখুন একশো এগারো মিটার কাপড় আছে।
কালী সংকটে চাপা নেবে না। হুম, জমে আছে
ইহা তক তোমার এই মিশির দি সররা হেরি ফেরি এদিকে চারদিকে
পুরা পুরা পুরা। অর্ডার দিলে হয় কি আমাদের এই কালারটা
অরেঞ্জ
আরে
গাড়ি মালটা আসছে।
ওটা আমরা লাগলা অকল অরেঞ্জ আর হওয়াটা, হ্যাঁ ওটা চলবে,
একটা দেখি মালটা, এই মালটা তোমার বুঝবে না জিনিসটা কেনে কন্ট্যাক্ট করি আমি।
কত আছে এটা?
এটা কটা আছে কি জানি, ছটা না কটা আছে, পাঁচটা হবে।
গুনলেই জানাবে।
এটা এক দুই, এটা হচ্ছে অন্য মাল, এটা তোমার ধার তার কোনো খুলবে না, দেখছেন? এই মালটা নেই, এটা নিয়ে যাবো। তারপরে তো না পেয়ে গেলে একটু মন দেখা দিচ্ছে বুঝি।
দেখতে পাচ্ছ এগুলো, এখন এগুলো দীপক সিং চলছে। তো বন্ধুরা ফুলগুলা লিলি কষাটা আছে কষাটা আছে
দেখা আমাকে দেখা, পাঁচ সেট।
পাঁচ সাইড দেখছো। রাহুল বেদিয়া এবার থেকে ঝুমুর গাইবে নাই, নাচে যুক্ত হবে।
এই ঢোকারে
একটা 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 একটা
তো এগুলা হইলো আমাদের। চ আর কোনো নেবে মুখোশ তাহলে পরে নিব নাকি আজকে তো হবে।
পাঁচ সেট আছে, সাতশো দেবে
তাই বেকার তুই ঘুরে বেড়ে ফোন হঠাৎ দিব
না, এরকম না করো।
তাইলে
তুমি ঘুরে বারে কম, তুমি ঘুরে
ধর্ম বলছি
কত হয়ে গেল এগুলা?
বারে কম দেবে একশো টাকা,
এগুলো হয়ে গেল ভাই।
হ্যাঁ এইবারের মতন এবার মুখোশ মুখোশ লিখবার আর
আমাকে একশো টাকা ঘুরে বারে তুমি কম দেবে একশো টাকা, তুমি
মুখোশ নিব, আমি
পোশাক লিখবো
তখন বললি তোমাকে আমি
মুখোশ অর্ডার দিয়ে দিয়েছি, মুখোশ পেয়ে যাবে।
তুমি ঘুরে বারে একশো টাকা আমাকে
আমি দিব ধরো।
তো এখন আমরা এবার ধীরে ধীরে ঘর যাবো,
কম দেবে।
পরের ব্লগ ব্লগটাই মানে পাই দেবে সব মোড়া মুখোশ, মানে মোড়া মুখোশ সব যাবে।
পরের পরে vlogvideo সব পেয়ে যাবে।
এই হাজার লক্ষ পৌঁছে নিলে, এই লক্ষ পৌঁছে।
হ্যাঁ আচ্ছা আমাদের মানলে পাবো কবে সেইটা একটা
যত জলদি পারবো চেষ্টা করো, লেট না করে চেষ্টা করো।
আচ্ছা ঠিক আছে তাইলে। হ্যাঁ গল্প করে আমরা কোনো টেনশন নেই ওটার জন্য। ঠিক আছে আসি। হ্যাঁ হ্যাঁ একদম করবো তো, টেনশন নাই।
খবর করবে
আর ওইটা করে দিতেই হবে আমাদের, মানে সরস্বতী পূজা কি এই পুষ্পর পাশে ওইটা করে দাও।
দিবা করে বললেই তোমাকে আমি।
আমাদের যদি আসর হয়ে যায় না তো আমি আগে তোমাকে ফোন করবো যে ওই কালারটা আমার করে দাও, মোড়া ওটা দিয়ে দিব।
ঠিক আছে ঠিক আছে, তুমি ফোনটা করবে না একবার।
তা ওটা এখন নতুন আছে ওষুধটা, আগে সালের লাগাবো না না অরেঞ্জই বটে, ইয়ারও তাহলে সে লেগেছিলি না,
সাদা ব্লু, সাদা ব্লু, হ্যাঁ তো সাদা ব্লু ওষুধটা বানাই দেবো তাহলে, ওষুধটা সাদা ব্লু বানাইতে হবে।
হ্যাঁ নতুন করবো ওটা, এই সিজনটাই সিজনটাই করবো।
ওটা বোনাতে হবে তাই বোনাতে হবে,
ও ওষুধটা বানা করবে, আমি এদিকে শুরু করবো, টেনশন নাই।
কি ধারে বোনাবে তুমি। ঠিক আছে আসছি। হ্যাঁ
তো ফাইনালে বন্ধুরা আমরা সব কিছু অর্ডার দিয়ে দিলি আর দিয়ে দিলি আর কি বলবো ফুলগুলো লিখছি।
হ্যাঁ এবার আমরা
আর ভিডিওটি এখানেই আমরা খতম করলি, মানে কি বলবো সমাপ্ত। যারা যারা ভিডিওটা যাদের যাদের ভালো লাগলো তারা অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগলো। আর পরের বারের ব্লগটাই মোড়া মুখোশ মানে মুখোশগুলো লিখবো সেগুলো সব আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটা এত দূরের মধ্যে থাকলো, আমরা এখন রওনা দিচ্ছি, বাড়ির দিকে রওনা দিচ্ছি।
আসছি।
তো।
তো বন্ধুরা ভিডিওটি এত দূরে থাকলো, লাইক কমেন্ট শেয়ার সবাই করবে নি। আমার ড্রাইভার বাবু এবার ঠান্ডা খাওয়াবে, নাস্তার বদল ঠান্ডা,
নাস্তার বদল ঠান্ডা।
লাইক শেয়ার কমেন্ট করে দিবে বন্ধুরা।
করবে কি করবে কি না করলে আমরা কিসে আমরা আগা না করলে আমরা কিসে।
হ্যাঁ, তবে এটা নিত্য নতুন ভিডিওটা দেখতে পাবে।
চলো বন্ধুরা এইখান থেকে।